নমস্কার বন্ধুরা, Bithi's cooking and vlog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সুজির কাটলি। এই রান্নাটা কিন্তু সুজির বরফি বললে ভুল হবে, এটা কিন্তু একটু অন্যরকম করে তৈরি করা। আর এই কাটলিটা কিন্তু গরম থাকা অবস্থায় কেটে নিতে হয়, তা না হলে জমে গেলে এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে যায় এবং বাহিরে আপনারা 3-4 দিন বা 7 দিন ধরেও রেখে এটাকে খেতে পারেন। তা এই জন্য আমি কিন্তু এখানে গরম থাকা অবস্থায় কেটে তারপরে এটাকে ঠান্ডা করতে দেব, ফ্রিজে রেখে দেব কিছুক্ষণের জন্য। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের এই ভালোবাসাটা আমার কিন্তু অনেক অনেক অনুপ্রেরণা যোগাবে নতুন নতুন ভিডিও তৈরি করতে। যাই হোক, চলুন তাহলে দেখে নেই কিভাবে রান্নাটা করছি। আমি প্রথমেই শুকনো কড়াইতে এক বাটি সুজি দিয়ে দিয়েছি। সুজিটাকে আমি কিছুটা ভেজে নেব। তারপর আমি এর মধ্যে 4 চামচ ঘি অ্যাড করে দেব। আপনারা চাইলে ঘিটা আগে দিয়েও সুজিটা কিন্তু ভাজতে পারেন, তবে আমি একটু সুজিটা আগে ভেজে নিলাম, তারপরে ঘিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ঘির সাথে সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে বেশ একটা রং আসা পর্যন্ত অপেক্ষা করব এবং তারপরে আমি এর মধ্যে একে একে অন্যান্য উপকরণগুলো মিশিয়ে দেব। আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কিশমিশ, কিছুটা বাদাম কুচি দু রকমের, এবং এগুলো দিয়েও আমি একইভাবে কিন্তু নাড়াচাড়া করে সুজিটাকে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব 100 গ্রামের মতো গুঁড়া দুধ। আপনারা যে কোনো গুঁড়া দুধই এর মধ্যে ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু এর মধ্যে আগেই জল দেব না। জল দিলে অনেক সময় সুজিটা নরম হয়ে যায়, তাহলে আর সুজির কাটলিটা হবে না শক্তভাব। এজন্য আমি আগে চিনিটা দিয়ে দেব এবং চিনিটা দিয়েও আমি একইভাবে সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে একটা কথা, দুধটা যে আমি এর মধ্যে আগে দিয়ে দিয়েছি, আর দুধটা যখন ঘি এবং সুজির সাথে ভাজা একটু হয়ে যাবে তখন কিন্তু বেশ একটা সুন্দর গন্ধ আসবে এবং এটা কিন্তু খেতেও পরবর্তীতে ভালো লাগবে। আমি এখন এর মধ্যে সামান্য দেখতেই পেলেন 1 কাপেরও নিচে জল ব্যবহার করলাম, কারণ জলটুকু না দিলে চিনিটা গলবে না এবং সামান্য জলেই কিন্তু আমার এই রান্নাটা হয়ে যাবে। এখন আমি অনবরত সুজিটাকে নাড়তে থাকব এবং নাড়তে নাড়তে একসময় দেখা যাবে সুজিটার মধ্যে একটা আঠালো ভাব চলে এসেছে, কারণ এর মধ্যে যেহেতু গুঁড়া দুধ আছে, চিনি দিয়েছি, আর এর মধ্যে আমি সামান্য একটু এলাচের গুঁড়া অ্যাড করে দিলাম। এটা অবশ্য স্বাদের, আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন নাও পারেন, তবে যে কোনো মিষ্টান্ন কোনো কিছু তৈরি করতে নিলে আসলে এলাচের গুঁড়াটা কিন্তু অনেক ভালো লাগে এর মধ্যে। তবে আপনারা কিন্তু এর মধ্যে এলাচের ফলটাকে ধরেই দেবেন না, কারণ তাহলে খাওয়ার সময় হয়তো মুখে পড়লে তখন আর ভালো লাগবে না। এই জন্য চেষ্টা করবেন ফলের মধ্যে থেকে বিচিগুলোকে সামান্য একটু চিনি দিয়ে পাটাতে গুঁড়া করে নিলেই সুন্দর একটা পাউডারের মতো তৈরি হয়ে যাবে। তাই এইভাবে দেখতেই পাচ্ছেন এখন আমার সুজিটা কিন্তু অনেকটা আঠালো হয়ে গেছে এবং খুন্তির সাথে লেগে যাচ্ছে। আমি এরকমভাবে নামিয়ে ফেলবো। এখন আমি একটা থালে সামান্য একটু ঘি বিরাস করে এর মধ্যে সুজিটাকে ঢেলে দেব এবং খুন্তি দিয়ে আমি চারিদিকে ছড়িয়ে দেব, যাতে সবটা চারিদিকে ঠিকঠাকভাবে লেগে যায়। আমি একটু ঝাঁকিয়ে দিলাম যাতে সমান হয়ে যায় এবং এর উপর দিয়ে আমি সামান্য কিছু বাদাম কুচি, আপনারা ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারেন। আমি আমার ইচ্ছা মতো এখানে কিছু উপকরণ দিয়ে সাজিয়ে নিয়েছি। এটাও কিন্তু গরম থাকা অবস্থায় সাজাতে হবে, না হলে পরে কিন্তু আর এর সাথে এটা সেট হবে না। এজন্য আমি কিন্তু গরম থাকা অবস্থায় দেখতেই পাচ্ছেন চুলার উপরেই আমি সুজিটাকে ঢেলে এখানে আমি আমার ইচ্ছা মতো সামান্য একটু উপকরণ দিয়ে সাজিয়ে নিলাম, যাতে দেখতে সুন্দর দেখা যায়। আসলে সব কিছুই কিন্তু আমরা আগে দেখার সৌন্দর্যটা আগে খুঁজি, তারপরে খাওয়া। তা আমি আগেই দেখিয়েছি আমি কিভাবে আসলে বরফিটাকে কেটে নিয়েছি। এইটা কিন্তু যখনই শক্ত হয়ে যাবে তখন কিন্তু আর আপনারা কাটতে পারবেন না, তাই ঢালার কিছুক্ষণ পরই কেটে নিলে ভালো হবে এবং পরে শুধু উঠিয়ে আপনারা সাজিয়ে পরিবেশন করবেন।